কারোর জন্য কোনো কিছু করতে পারাটা সত্যি খুবই আনন্দের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। আমি এখানে বেশ কিছু মাছ নিয়ে নিয়েছি। আমি এটাকে বেশ কড়া করে ভাজবো, আর ভাজার পরে এটাকে রান্না করব। রান্নাটা আজকে কি হচ্ছে না হচ্ছে এটা কোনো বড় ব্যাপার না। আজকে সবচাইতে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে নিয়াত। আমার আমি যে একটা পবিত্র নিয়াতে একটা ভালো উদ্দেশ্য নিয়ে রান্নাটা করতেছি, এইটা নিয়ে না আমার অনেক ভালো লাগতেছিল। আমি এখানে মাছগুলোকে বেশ মাখায় নিচ্ছি, আর রান্না করার জন্য পরিকল্পনা করেছি যে আজকে আলু সেদ্ধ করে মাছ দিয়ে ঝোল করব। আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, সেটাকে ছিলেও নিয়েছি। ভেবেছিলাম যে আরও দুই একটা পদ রান্না করব, তবে আলুটা একাই ছেলার কারণে অনেকটা সময় চলে গেছে আমার, আর অন্য রান্না করতে পারলাম না এই কারণে। আর আপনারা তো সবাই জানেন, আসলে যারা বেশি কাজ করে বা টাইম মেনটেন করে চলে তারা বুঝতে পারবে যে টাইম মেনটেন করে কাজ করাটা কিন্তু বেশ অনেক টাফের। কাজ করাটা বড় কথা না, কাজ বেশ অনেকটা সময় নিয়ে করা যেতেই পারে, তবে টাইম মেনটেন করে যখন কোনো কাজ করতে হয় তখন না সেই কাজটা অনেক কঠিন হয়ে যায়। তো আমাকেও বেশ টাইম মেনটেন করেই কাজটা করতে হয়, কেননা আমার নিজের সুবিধার্থে, আমার সন্তানদের সুবিধার্থে। আমার ক্লাস সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে বাচ্চাদের নাস্তা রেডি করে, বাচ্চাকে রেডি করে স্কুলে দিয়ে আসতে হয়। তারপরে এসে ছোটো বাচ্চাটাকে দেখাশোনা করতে হয়, আবার দুপুরে রান্নাটা করতে হয়। আমি সবসময় চেষ্টা করি যে একটা দেড়টার মধ্যে রান্নাটা একদম কমপ্লিট করে গোসল টোসল করে নামাজটা শেষ করার। তাছাড়া আমার বড় মেয়েটা আসার পরে ও মনটা মনটা অনেক খারাপ করে, কারণ সারাদিন তো মাকে পায় না বা বাবাকেও পায় না। তো ওইটুকু সময় আমরা একটু একসঙ্গে থাকি, তো এই সময়টা ও আর ভাগ পোষা মানে ভাগ করতে চায় না কারোর সঙ্গে, আর চায় না যে আমি তখন অন্য কোনো কাজ করি বা ওকে সময়টা না দেই। যাই হোক, আমি আলুটাকে ছিলে নিয়েছিলাম, মথে নিয়েছিলাম না, হালকা একটু ভেঙে ভেঙে নিলাম, অনেক বেশি মথে নিই নাই। তো আজকে আমি যে একটা পবিত্র নিয়াতে রান্না করতেছি, আসলে রান্নাটা রাজকীয় হলো কি না সেটা বড় কথা নয়। আমার কাছে সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে নিয়াতটা কি। আমি যে সৎ উদ্দেশ্য নিয়ে ভালো মনে একটা কিছু করতেছি কারোর জন্য, এইটাই বা কম কিসের। তো যাই হোক, গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে লাইক করে দিন, শেয়ার করে দিন, কমেন্ট করেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন যদি ভালো লাগে তাহলে। আমি এটা শো অফ করার জন্য বলতেছি এমনটা না, আমি এই কথাগুলো এই জন্যই বলতেছি যে যদি আমার এই কথাগুলো শোনার পর আরও কেউ অনুপ্রাণিত হয় বা আরও কেউ যদি একটু বুঝতে পারে যে সত্যি আমাদের কি করা উচিত, শুধু এই সুবিধার্থেই আমি এই কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আপনারা প্লিজ কেউ খারাপভাবে নেবেন না। তো গত সপ্তাহে আজকের এই দিনে আমি রান্না করেছিলাম। আমরা তো সবাই শহরে থাকি, আমরা কিন্তু এখন অনেকটা বেশি হিসাবি হয়ে গেছি বলতে গেলে। আপনারা কতটা হিসাবি আমি ঠিক জানি না, কিন্তু আমি অনেকটাই হিসাবি, আর আমি একদম অপচয় করতে পছন্দ করি না। তো আমি বেশ কিছু রান্না করেছি। একটা বাসায় রান্না করার পরে একটা মানুষ অথবা দুইটা মানুষের খাবারটা দেওয়া যায় বাড়তি করে, কিন্তু তিনটা চারটা মানুষের খাবারটা তো এভাবে দেওয়া যায় না। তো সেদিনও এরকম একটা বারের দিন ছিল যেদিন অতিথিরা আসে।
তো অতিথি বলতে আমি কি বুঝাইছি আপনারা অবশ্যই বুঝে নেবেন। আসলে কোনো, যেমন আল্লাহ বলছে যে অন্ধকে অন্ধ বলতে নাই, তো এরকম গরিব মানুষকেও কেউ কিন্তু গরিব বলতে নাই। যদিও তারা গরিব, তারপরেও সেটা বলাটা উচিত না, তাদেরকে অসম্মান করা হয়। তো এই জন্য আমি তাদেরকে অতিথি বলতেছি। তো অতিথি আসছিল, আমরা আমি একজনকে কি দুজনকে খেতে দিয়ে দিয়েছি, আর তারপর আমি খেতে বসেছি। তো ভাগ্যক্রমে আমি না খাবারটা পুরোটা নিয়ে নিয়েছি, যাই হোক আন আনফর্চুনেট এটা। তো আমি খাবারটা নিয়ে নিয়েছি, আর এই সামান্য কিছু ছিল, ওইটা না একটা মানুষকে দেওয়া যাবে না। তো আরেকজন এসে বলতেছে যে মা যদি কিছু খাবার তো হইতো দুপুরবেলা, একদম দুপুর টাইম আমরাও খাচ্ছিলাম, তো খুব ভালো হইতো। তো আমি বললাম যে খুবই সামান্য আছে, তো খুবই সামান্য আছে। তো উনি এমন করে বললেন যে মা অতটুকুই দাও, আমি তো একটু খাই, পানি খাই। তো এই কথাটা না আমার অনেক খারাপ লাগছিল। তখন আমার মনে হয়েছিল যে সে কি গরিব, তার চাইতে মনে আমি আরও বেশি গরিব, আমি একদম ভিখিরি। কারণ দুইটা তিনটা মানুষকে আমি খেতে দিতে পারছি না, যারা কিনা আশা করতেছে। মানুষ কখন কারো কাছ থেকে খাবার চায়, যখন সে জানে যে তার কাছে খাবারটা চাইলে পাওয়া যায়। তখন যখন আমরা মুখের উপর বলে দেই আজকে হবে না অন্য একদিন, তখন না তারা অনেক ছোট হয়ে যায়। আর তারা কতটা ছোট হয়ে যায় আমি ঠিক জানি না, তো নিজেকে অনেক ছোট মনে হয়েছিল আমার ওই মুহূর্তে। তো তখন আমি সেদিন আমি নিয়ত করেছি যে এইবার থেকে বারের এই দিনটাতে আমি যেইটা রান্না করি, ডাল ভাত রান্না করি, ভর্তা ভাত রান্না করি, রান্নাটা একটু বেশি করে করব, প্রয়োজন হলে রাতের বেলা গরম করে খাবো, আর তার থেকেও যদি বেশি হয়ে যায় তাহলে কাউকে দিয়ে দিব। আর যদি কোনো মানুষকে না দিতে পারি, হয়তো মানুষ কেউ হেল্প চাচ্ছে না বা দেওয়ার মতো কেউ নাই, তাহলে কুকুরকে দিয়ে দেবো, শিয়ালকে দিয়ে দেবো, বিড়ালকে দিয়ে দেবো। কিন্তু কোনো মানুষকে আর আল্লাহ যদি আমার সেই তৌফিক রাখে তাহলে কোনো মানুষকে আমি আর খালি হাতে ফিরাইয়ে দেবো না। এটা সেদিন মনে মনে নিয়াত করছিলাম। আর এই কারণেই বেশ সকালবেলা উঠে রান্নাবান্না করতেছি। আর তারা তারা না একদম মানে বিকেলের পর তো আর আসে না, দুপুরের পর তো আর আসে না। আমি দেখেছি যে আমার বাড়িটা এমন একটা জায়গায় তারা আসতে আসতে ঠিক দুপুরই হয়ে যায়। তো এই সময় আমি চেষ্টা করতেছিলাম যে আজকেও যেন তাড়াতাড়ি রান্না করে খাবারটা রেডি করে রাখতে পারি, যদি কেউ এসে বলে বা নাও বলে তারপর আমি যেন দিতে পারি। আমি তো আজকে যেটা করলাম, আমি সবাইকে জিজ্ঞাসা, যে যে আসছে মানে যে লোকগুলো আসছিল, আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম সাহায্য করার পরে যে আপনারা কি ভাত খাইছেন? তো অনেকে বলছে হ্যাঁ মা খাইছে, তো অনেকে বলছে যে খাই নাই, বেশিরভাগ লোকই বলছে খাই নাই। তো আমি বললাম যে সমস্যা নাই, আমি রান্না করেছি, আপনারা নিতে পারেন। তো এটা শুনে এরা এত খুশি হয়েছিল। তো আমি তখন বুঝতে পারলাম যে আমরা যে ধনী ধনী লোকদের, যারা আমরা আত্মীয় কাছের মানুষ মনে করি, তাদের জন্য আমরা, তারা আসলে অনেক কিছু রান্না করি, ঠিক আছে, তারা আসলে উপলক্ষ ওইভাবে বলে কয়ে আসে, তাদের জন্য রান্না করি। তো তাদের জন্য রান্না করে আমি যে তৃপ্তিটা পাইছিলাম না, আজকে এনাদের জন্য রান্না করে তার থেকে অনেক বেশি তৃপ্তি, অনেক বেশি আনন্দ আমি পাইছি। তো আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন আমার মন মানসিকতা যেন এরকমই থাকে, আর আমি যেন প্রত্যেক সপ্তাহে এরকম কিছু কিছু অতিথি আপ্যায়ন করতে পারি, যাতে করে তারাও খুশি হয় আর আমিও খুশি হই। আমার এত ভালো লাগতেছে আজকে, জানেন না, আমার মনটা শরীরটা সব মনে একদম ফুরফুর হয়ে গেছে, এতটা ভালো লাগতেছে। অন্য কোনো দিন হয়তো বা আমি কোনো দামি গিফট পাওয়ার পরও এতটা আনন্দ লাগতো না, আজকে যে আনন্দটা আমাকে লাগছে সামান্য কিছু দেওয়ার পরেও। তো আমি চেষ্টা করেছিলাম, মানে আমি চাইছিলাম খুব করে যে আমি এর সঙ্গে আরও কিছু রান্না করি, কিন্তু সময়ের অভাবে একা হাতে সমস্ত কাজ করে রান্না বান্না করাটা আসলে সত্যি খুব টাফ। তার মধ্যে আলুগুলো বেশ ছোট, বড় আলুগুলো শেষ হয়ে গিয়েছিল, আর ছোটো আলুগুলো একদম গাছ উঠে যাচ্ছে। তো আমি চাচ্ছিলাম না যে একটু নষ্ট করতে, এই জন্য এগুলোকে সেদ্ধ করে বেশ ছেলা ছিলাতে আমার অনেকটা সময় লেগে গেছে।
তো যাই হোক, কেমন লেগেছে আজকে? আমি কিন্তু সত্যি মন থেকে এটা চাই, আমরা না যারা শহরে থাকি, যারা অনেক বেশি কি বলবো যে হিসাবি, তারাও না একটু হিসাবটা কম করা উচিত এইসব বিষয়গুলোতে। আমরা অন্য কোনো বিষয় হিসাব করতেই পারি, আমাদের অন্য খরচের দিকে হিসাবটা করতে পারি, তবে এই বিষয়গুলোতে না আমাদের হিসাব করাটা উচিত না। আমি দেখেছি আমার গ্রামে, আমার গ্রামের বাসায় যখন আমরা ছিলাম, তখন আমাদের বাসায় এমন কোনো সন্ধ্যা ছিল না যে কোনো একটা মানুষ ভাত খায় নাই। সত্যি বলতেছি, যারা হয়তো বা পাশের বাসা তারাও এসে গল্প করতেছে, গল্প করতে করতে ভাত খাওয়ার সময় হয়ে গেছে, আমার আম্মু, আমার দাদি, আমার নানি, আমার মামি সবাই মানে যে যখন পারছে তখন বলছে যে ভাতটা খেয়ে যাও, তো তারা খেয়ে গিয়েছে। তখন আমি দেখি তাদের অনেক বরকত ছিল, অনেক রহমত ছিল, তাদের না কখনো অভাব হইতো না। অভাব ছিল কিন্তু ওইভাবে তাদেরকে অনাহারে থাকতে হইতো না, বা তাদের মধ্যে এই অশান্তিটা ছিল না। আমরা না বেশি সুখী হয়ে গেছি, আর সুখে থাকতে থাকতে আমরা না সুখের একটা অসুখ হয়ে গেছে আমাদের, আমরা বেশি সুখে সুখে একদম অসু অসুখী হয়ে যাচ্ছি। তো এই জন্য আমি নিয়তটা করেছি যে ইনশাল্লাহ এখন থেকে আমার দরবারে, আমার দরবারে বলছি কেন, সরি সরি, আমার দরজায় কেউ এসে নক করে ইনশাল্লাহ খালি হাতে যাবে না। তো আপনারাও চেষ্টা করবেন আপনাদের জায়গার থেকে এইসব গরিব দুস্থ মানুষদেরকে সাহায্য করার। ঠিক আছে, আপনারা মাছ মাংস হয়তো বা নাই দিতে পারলেন, ডাল ভাত ভর্তা ভাতও দিতে পারবেন। আমি এটাই মনে করতেছি যে মাছ মাংস প্রতিদিন হয়তো দিতে পারবো না, তো ডাল ভাত, ভর্তা ভাত, সবজি ভাত, শাক ভাত এগুলো তো দিতেই পারবো। আর নিজেরা একটু কম খেলাম। সত্যি কথা বলতে কি, আজকে ওনাদেরকে দেওয়ার পরে আমি মাছ কিন্তু বেশ অনেকটা রান্না করেছি, আপনারা দেখেছেন। ওনাদেরকে দেওয়ার পরে আমরা মা মেয়ে মাছটা ভেঙে খেয়েছি, এতেও না এতটা তৃপ্তি। আমার মেয়ে বলতেছে, আম্মু মাছ ভাঙা কেন? আমি বলছি, মা আজকে একটু সবাইকে খাওয়াইছি তো বুঝতে পারি নাই, তাই মা। তো ও অনেক খুশি হয়েছে, আর আমি বুঝতে পারলাম যে ও অনেকটা খুশি, মানে অনেকটা অন্যভাবে আমাকে দেখতেছিল। এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। তো যাই হোক, সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন, সবাই সবার জায়গা থেকে মানুষকে সাহায্য করার চেষ্টা করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।